আজকের আলোচনার ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, অনেক শক্তিশালী মুভমেন্টে দেখতে পারবো স্টকটির। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি আমরা নিশ্চয়ই একটি ভালো মুভমেন্ট দেখতে পারবো এবং এই মুভমেন্টটি খুবই চমৎকার একটি মুভমেন্ট হতে পারে। তো আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। আজকের আলোচনার এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আজকের আলোচনার ভিডিওর টপিকটি আলোচনা করার পূর্বে আমরা গত কার্য দিবসের কিছু আলোচনা করার প্রয়োজন, সেটি নিয়মিত আমরা করে থাকি, আজকেও করব। আপনারা সকলে অবগত রয়েছেন ডিএসসি এক সূচক 6.27 প্লাস রয়েছে। আমরা যেখানে লেনদেনের গতিটি দেখতে পারলাম 326 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছিল। এবং আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি 226টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল 99টি কোম্পানি, 66টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারছি সর্বপ্রথম অবস্থানে ছিল সেক্টরের দিকে মিউচুয়াল ফান্ড, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর এবং পঞ্চম অবস্থানে ছিল ফার্মা সেক্টর। এ ছিল সেক্টরের অবস্থান এবং মার্কেটের গত কার্যদিবসের কিছু তথ্য। এখন আপনাদেরকে দেখাবো আজকের আলোচনার যে ভিডিওর টপিকের যে স্টকটি, সে স্টকটির বিষয়। আজকের আলোচনার যে টপিকটি, সেই টপিকের স্টকটি ছিল, এই স্টকটি গত কার্য দিবসে 63 টাকা 70 পয়সায় ক্লোজিং হয়েছে। এই স্টকটি ন্যাপ রয়েছে 32 টাকা 23 পয়সা 43 পয়সা এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় ছিল 80 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 78 পয়সা এবং থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 5.50 পয়সা। এই কোম্পানিটি পূর্বে বলেছি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি গত অর্থ বছরে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 6 কোটি 47 লক্ষ এবং পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 2 লক্ষর মতন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি ডিএসসির ওয়েবসাইট থেকে আরও অনেক তথ্য দেখাবো। আজকের আলোচনার স্টকটি হলো টেলিকমিউনিকেশন টেলি IT sector, sorry IT সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 60 টাকা 40 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ 115 টাকা 10 পয়সা পর্যন্ত হয়। এবং এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2019 সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি 2019 সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর 2020 সালে তারা 15% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 2021 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 2022 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 2023 সালে 15% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং 2024 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই কোম্পানিটি শর্ট টাইম এবং লং টাইমের সামথিং লোন রয়েছে, সেটি দেখে নেবেন। এই কোম্পানিটি তাদের ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে আপডেট কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন। এখন দেখাবো এই স্টকটির আরএসআই কত, এই স্টকটির সাপোর্ট কোথায়, স্টকটি এখান থেকে মুভমেন্টে যেহেতু যাচ্ছে তাহলে স্টকটির রেজিস্ট্যান্স কোথায়। আপনারা সকলেই জানেন এই স্টকটি ভালো একটি প্রাইস থেকে বেশ একটি সময় যাবৎ কারেকশান হচ্ছিল। তো এখন এই স্টকটিকে নিয়ে কি আমরা পরিকল্পনা করতে পারি? নিশ্চয়ই এই স্টকটির আলোচনা যেহেতু আপনারা শুনতে পারছেন এবং এই স্টকটিকে নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন, কারণ এই স্টকটি মুভমেন্টে যাওয়ার মতন একটি পরিস্থিতি হচ্ছে এবং দেখা যাচ্ছে। আজকের আলোচনার যে স্টকটি ADN টেলিকম, এটি আমরা দেখতে পারতেছি তার আরএসআই রয়েছে 34.96, যেখানে আমরা 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং আমরা লো আরএসআই দেখে কিন্তু বিনিয়োগ করতে আগ্রহী হব। এখন এই স্টকটিও কিন্তু এখনও লো আরএসআই রয়েছে, সেই জন্য আমরা আজকের আলোচনা করার শুরু করলাম। তো আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি ADN টেলিকম। এই স্টকটির এখন আমরা রেজিস্ট্যান্স দেখব, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি আরও ভালো প্রাইস হবে। তো এখন আমাদের কিন্তু এই যে রেজিস্ট্যান্সটি, এটি কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। 73 টাকা 10 পয়সা, 73 টাকা 10 পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই স্টকটিকে নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন। স্টকটি মুভমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে এবং এই স্টকটি ভালো একটি, এই মুভমেন্টটি যদি কন্টিনিউ করে তাহলে ভালো একটি প্রফিট করা সম্ভব হবে। আজকের আলোচনার ADN টেলিকম এই স্টকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করলাম। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আরও আলোচনা হবে, আরও অনেক তথ্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।